যে সমস্ত অভিভাবক অনেক চিন্তায় আছেন যে আমার মেয়ে বা ছেলে মেডিকেলে চান্স পেল না, আমি তাহলে কি করব? এসএসসি এবং এইচএসসি সায়েন্স গ্রুপ থেকে পাশ করেছেন, তাদের টার্গেট থাকে কোন পেশায় পড়বেন, কত টাকা ইনকাম হবে, খুব টেনশনে আছেন, তাই না? আপনি কি জানেন সমমানের কিছু কোর্স বাংলাদেশে আছে যেখান থেকে আপনার ছেলে মেয়েকে কিন্তু চিকিৎসা পেশায় আপনি কিন্তু নিযুক্ত করতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটা হলো ফিজিওথেরাপি পেশা। Stroke, paralysis, sports, disability, researching প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আপনার ফিজিওথেরাপি পেশার প্রচুর পরিমাণে মূল্যায়ন। এবং যদি আপনি দেশের বাইরেও যেতে চান তারপরে হিউজ ইনকাম আপনি করতে পারেন দেশের বাইরে চাকরি করে বা প্র্যাকটিস করে। এই পেশায় যে সমস্ত বিশ্ববিদ্যালয় সার্টিফিকেশন দেন সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি চাইলে এই পেশায় কিন্তু সহজে পড়ালে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু কোর্সগুলো রান হয়। সো আপনি চাইলে আমাদের college Agrani College of Physiotherapy and Health সায়েন্সে সরাসরি কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে ভর্তি করিয়ে এই ফিজিওথেরাপি পেশায় বা ফিজিওথেরাপি চিকিৎসক বানাতে পারেন। আমি যেটা মনে করি, কর্মমুখী শিক্ষার মধ্যে বিশেষ একটা শিক্ষা হলো ফিজিওথেরাপিতে পড়াশোনা করা। আপনি একটা ভালো চাকরি করতে পারেন অথবা প্রাইভেট প্র্যাকটিস করে প্রতি মাসে লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারেন এবং নিজেকে নিয়োজিত করতে পারেন একজন সফল ফিজিওথেরাপি চিকিৎসকের অভিভাবক হিসাবে।